নমস্কার। ভিডিওটা কেউ স্কিপ করবে না, আজকের একটু অনুরোধ করছি। আবার তোমাদের সাথে একটা ভিডিও আনলাম সাহায্যের জন্য, কারণ সমস্যার মধ্যে পড়ে গেছি। আর তোমরা তো জানো আমি নতুন একটা ডক্টর দেখিয়েছি আমাদের কলকাতা মণিপালে। ওখানে ডক্টর রিপোর্ট করতে দিয়েছিল, রিপোর্ট এই করেছি সব কিছু, আরও সব কিছু আছে ভেতরে আছে, বার করা হয়নি। রিপোর্ট করেছিলাম, ডক্টর দেখলেন, দেখে বললেন তো একটা ভালো ফিজিওথেরাপি সেন্টারে ভর্তি করতে বলেছিল। তো সেন্টারে একটা ভর্তি করার মতন তো ক্ষমতা নেই, অনেক টাকা ব্যবধান। তো একটা খোঁজ পেলাম আমাদের বাড়ির কাছাকাছি হয়েছে একটা নতুন সেন্টার। তা কালকে ডাক্তার এসেছিলো বাড়িতে, দেখে গেল। কম খরচার মধ্যে মাসে 20,000 টাকা লাগবে খরচা আছে তো বলে গেল। আমাকে দেখে বলেও গেল সব কিছু দেখে যে পুরো একদম ঠিক হয়ে যাবে, কিন্তু সময় লাগবে বললো, একটা কথা বললো। আর যে ডাক্তারবাবু আমাকে লিখে দিয়েছিল আমাদের মণিপালে সল্টলেক, উনিও বলেছে ভালো ফিজিওথেরাপি নিয়ে ব্যায়াম করো, ফিজিও করাও। মানে একটা ব্যায়াম বলতে গেলে চলে না, অ্যাকচুয়ালি ফিজিওথেরাপি ব্যায়ামই ধরতে গেলে বলে। আর দুটো মেডিসিন দিয়েছে। তা বলো না এই কী করে সব কিছু সম্ভব তো হয় না টাকার জন্য। তো তোমরা যদি একটু সাহায্য করো আমার যদি, তাহলে ওই জায়গাটা আমি যেতে পারবো। তাই একটা ভিডিও তোমার সাথে আনলাম, একটু ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করো, একটু লাইক কমেন্ট করো, একটু যে যেন পারবে একটু সাহায্য করো, অনুরোধ করছি, তাহলে ওই জায়গাটা আমি যেতে পারবো। আশা আমার তো আর এই 20টা মাসই হবে তো একই জায়গায় পাথর হয়ে পড়ে আছি বলো। আমার অল্প বয়স, 20টা বছর, 20 বছর বয়স। আমার তো ইচ্ছা হয় বলো তো, আর এভাবে থাকতে ভালো লাগে? আর ভালো লাগে না। তোমার একটু পাশে থাকো, তাহলে আমি সব কিছু করতে পারবো, নাহলে কিছু করতে পারবো না, ঠিক আছে?